দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, লবঙ্গ। পেঁয়াজ বেরেস্তা করে রাখা হলো, এটা এখন একটা বাটিতে উঠিয়ে রাখবো। আর রোস্টের মশলাটা তো আগেই দেখালাম কি কি নিয়েছি, সেটা ব্লেন্ড করে নিলাম। তারপরে এই মশলাগুলো দিয়ে রোস্ট রান্না করা হবে। তো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করব সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে গত শুক্রবারে আমার আম্মুদের বাসায় আমাদের সবার দাওয়াত ছিল। তো আম্মু রোস্ট, কাবাব, তারপরে গরু সবই করেছে, চিংড়ি মাছ, যেহেতু সব জামাইরাও ছিল। তো আমরা বোনেরা যখনই যাই বাবার বাড়িতে সবাই আগে প্রোগ্রাম করি যে তুমি কি আসতে পারবে, ও যদি আসতে পারে তাহলে সবাই একসাথে হই, মানে সেভাবে ফেলি।
বাদাম বাটা।
আসলে ওকে তেমন কোনো অনুষ্ঠান ছিল না, এমনি জাস্ট বোনেরা কিছুদিন পর পর একসাথে হলে একটু গল্প করি, সবাই একসাথে, ভাই থাকে, ভাবি থাকে,
এখানে একটু দেওয়া হয়েছে কেওড়া জল,
হ্যাঁ।
সবাই আর কি, আমাদের পরিবারের সবাই ভাই বোন একসাথে হই।
একটু সামান্য। আচ্ছা, শাওনের কেওড়া জল
কারণ বিয়ে হয়ে গেছে, যে যার শ্বশুর বাড়িতে থাকি, তো একসাথে
ও,
আর একটু গোলাপ জল।
হলে জামাইরা সহ খুব ভালো লাগে।
গোলাপ জল। হুম।
এটা শেষ, এটা
মশলা ভালোভাবে কষানো হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন একদম তেল ভেসে উঠেছে। আর কেওড়া জল দিব একদম সবার শেষে, বেরেস্তা দিয়ে দেব উপরে। আর এই তো মশলা ভালোভাবে কষানো হচ্ছে,
তেলটা যখন দিয়েছে তখন
একদম বিয়ে বাড়ির মতো রোস্ট আম্মু রান্না করে মাশাআল্লাহ।
কষবো।
আম্মুর হাতের রোস্ট খেতে খুবই মজা, আয়াজ খুব পছন্দ করে। তা রান্না বাড়া যখনই কোনো আমরা বোনেরা যাই তখন কিন্তু আমার ভাবি আমরা সবাই মিলে গল্প করতে করতে খুব মজা করে রান্না করি। আসলে সবাই মিলে একসাথে মানে থাকার, খাওয়া, সবাই একসাথে মিলিত হওয়ার আনন্দটাই আলাদা। তো আমার মতো কে কে বাবার বাড়িতে সব মানে যারা বোনেরা সবাই একসাথে হন কমেন্টস করে জানাবেন। আর তাছাড়া মা বাবা সবাই খুব খুশি হয় যখন দেখে তার সন্তানরা সবাই একসাথে মিলেমিশে আছে, আনন্দ করছে, কারোর মধ্যে কোনো বিভেদ নেই, ঝগড়া নেই। এটাই আসলে সবচেয়ে বড় পাওয়া। দুনিয়াতে আজ আছি কাল নেই, ক্ষণিকের সময়। এই সময়টা আমরা যদি ভাই বোন সবাই মিলিতভাবে থাকি, আনন্দ উল্লাস করি, তাহলে কিন্তু সেটা মা বাবার জন্য খুব আনন্দের।
আর এই তো জানালায় পেঁয়াজ রসুন এভাবে সংরক্ষণ করে রাখলে আসলে অনেক দিন যায়, ভালো থাকে। তো যার কারণে একটু শেয়ার করলাম, এভাবে পেঁয়াজ রসুন রাখলে অনেক দিন ভালো থাকে। নিনজা টেকনিক আমার আম্মুর। আর এখানে কাবাব কাবাবের জন্য মাংস বেটে নেওয়া হয়েছে, এগুলো এখন কাবাবে শেপ করব। আর এখানে আম খাচ্ছে আয়াজ, আয়াজের আব্বু। তারপরে আয়াজ আবার দই খেলো রুটি দিয়ে, ওর কাছে দইটা খুবই মজা লেগেছে।
এদিকে ফার্মার দম্পতি রাকায়েলের প্রস্তাবে রাজি থাকলেও হঠাৎ তার স্ত্রী দৌড়ে গিয়ে বাইরে থাকা পুলিশকে রাকায়েলের কথা জানিয়ে দেয়। আর সাথে সাথে পুলিশ এসে রাকায়েলকে গান পয়েন্টে নিয়ে নেয়। আর ফোনে প্রফেসরের।
পেঁয়াজ কাঁচামরিচ।
ডিম কো ডিম
তো যখনই আম্মু কাবাবের জন্য মাংস শেপ করে তখন একসাথে ডিম দিয়ে দেয়। তো এখানে সব কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি, ডিম সব একসাথে কাবাবের মাংসটার সাথে মাখিয়ে নিল আম্মু। আর একটা সত্যি কথা যেটা না বললেই নয়, পৃথিবীতে আমরা এই দুনিয়াতে যতদিন আছি আমরা সব ভাই বোন মানে সন্তানরা চেষ্টা করব অবশ্যই মানে মা বাবারকে সময় দেওয়ার জন্য এবং মা বাবার পাশে থাকার জন্য, মা বাবা যেন খুশি থাকে সেরকমভাবে মিলেমিশে থাকবো এবং সেই কাজগুলো করব। তাদের মৃত্যুর পর তাদের যারা আত্মীয় স্বজন ছিল, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তাদের সাথেও আমরা ভালো ব্যবহার করব। তো আল্লাহ যেন পৃথিবীর সকল মা বাবাকে সুস্থ রাখে, ভালো রাখে, নেক হায়াত দান করে, <clears throat> সেই দোয়া করব। আমিন। আমার কাছে মাংস রান্নার চাইতে এভাবে কাবাব করলে কেন জানি মনে হয় যে আরও বেশি আমার মানে খেতে ইচ্ছে করে এবং লোভনীয়।
না অনেক শক্ত।
আর আমার মতো কে কে মাংসের চাইতে কাবাব খেতে বেশি পছন্দ করেন কমেন্টস করে জানাবেন।
ঠিক আছে।
আর এই তো আম্মু ভাজতেছে, আর আমরা সবাই একটা একটা করে সস, কেউ সস দিয়ে, কেউ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, কেউ শসা দিয়ে খাচ্ছে।
মা লোকে এবারে হ্যাঁ গেলে তো এই হওয়াটাও
আর আসলে আর কাবাব কিন্তু একটু মাংস দিয়ে করলেই অনেকগুলো কাবাব হয়ে যায়। তো এই আর কি।
না কিন্তু আমি বাইরে গোসলখানায় লাল বালতি লইয়ে যাম।
রোস্ট,
হ্যাঁ, হয়েছে।
লেবু শসানো।
হুম।
হ্যাঁ নিচে। আচ্ছা হ্যাঁ, আর পোলাও লাগবো না, তোর শেষ হোক ভাত নিব। রনিরে কইতাছে কয়বার ডাকমো? তো আগে জামাইরা এবং ছেলেরা সবাই খেয়ে নিচ্ছে, তারপরে আমরা মহিলারা বসবো সবাই একসাথে।
আয়াজ কেমন হয়েছে রান্না? আলহামদুলিল্লাহ।
তো ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে যায় তাহলে লাইক দিতে ভুলে যাবেন না। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।